সেনাপ্রধান ও নির্বাচন নিয়ে অপপ্রচার, যা জানালো সেনাবাহিনী। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর অপপ্রচার হচ্ছে। এ বিষয়ে সতর্ক থাকতে সেনাবাহিনীর পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। শুক্রবার ৭ নভেম্বর বিকাল ৩টা ৩২ সেনাবাহিনী ফেসবুক পোস্টে এই তথ্য জানানো হয়। ওই পোস্টে মিথ্যা ও ভিত্তিহীন কিছু ছবি কার্যুক্ত করে ক্যাপশনে লেখা হয়, ইদানিং পরিলক্ষিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানকে জড়িয়ে নির্বাচন পরিকল্পনা সংক্রান্ত বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে। জনসাধারণকে মিথ্যা ও ভিত্তিহীন প্রচার থেকে সতর্ক থাকতে বিনীতভাবে অনুরোধ জানানো যাচ্ছে। ক্যাপশনে উল্লেখ জানিয়ে আরও লেখা হয়, গত ১৯ জুন একই ধরনের প্রচারণার বিরুদ্ধে সতর্কতামূলক বিজ্ঞপ্তি প্রচার করা হয়েছিল।